যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার শ্রোতাবৃন্দ, স্বাগত জানাই। আজ আমরা ডুব দেব মহাকালীর এক গভীর অরণ্যে, যেখানে ছায়া শুধু গাছের নয়, হৃদয়েরও, যেখানে তপস্যা শুধু ঋষিদের নয়, রাজাদেরও, যেখানে প্রতিটি পদক্ষেপ নূতন এক শিক্ষা, নূতন এক পরীক্ষা। মহাভারতের বিশাল ক্যানভাসে তৃতীয় অরণ্য পর্ব। এটি পাণ্ডবদের তেরো বছর বনবাসের দ্বিতীয়ার্ধের কাহিনী। দ্বাদশ বছরের কঠোর তপস্যা শেষে এবার তারা ভ্রমণ করবেন বিভিন্ন পবিত্র তীর্থে, সাক্ষাৎ লাভ করবেন মহর্ষিদের, শুনবেন অমূল্য উপদেশ এবং মোকাবিলা করবেন অপ্রত্যাশিত ভয়ঙ্কর পরিস্থিতি। অর্জুনের স্বর্গারোহণের অভিজ্ঞতা, যক্ষের প্রশ্ন উত্তর, নল দময়ন্তীর অনন্ত প্রেম, অঘাসুরের বিভীষিকা, দ্রৌপদীর প্রশ্ন, সব কিছু মিলিয়ে এই পর্বে জ্ঞানে, ভক্তিতে, নীতিতে এবং মানবিক আবেগে পরিপূর্ণ। চলুন প্রবেশ করে এই রহস্য আর জ্ঞানে ভরা অরণ্যের গহীনে। দ্বাদশ বছর কেটে গেছে কাম্যক বনে, কঠোর তপস্যা, সংযমে। কিন্তু বনবাস তো শুধু অপেক্ষা নয়, এটা এক গভীর শিক্ষার সময়। ভীম, অর্জুন, নকুল, সহদেব আর দ্রৌপদী সবাই অপেক্ষায় রয়েছেন যুধিষ্ঠিরের নির্দেশের। এক সন্ধ্যায় অগ্নি প্রজ্বলিত তারা বসে আছেন। ভাতৃগণ, প্রিয় দ্রৌপদী, দ্বাদশ বছর তো পূর্ণ হল এই কাম্যক বনে। আমাদের তপস্যা, আমাদের সংযম, ঋষি মুনিদের আশীর্বাদেই সফল হয়েছে। কিন্তু মনে রাখা দরকার, বনবাসের তেরো বছর এখনো শেষ হয়নি। পরের এক বছর আমাদের অজ্ঞাতবাসে কাটাতে হবে। তার আগে এই ত্রয়োদশ বছরটি আমরা কাটাব বিভিন্ন পবিত্র তীর্থস্থানে ভ্রমণ করে। এটা শুধু ভ্রমণ নয়, এটা হবে জ্ঞানের সন্ধান, পাপের প্রায়শ্চিত্ত এবং আমাদের মন ও আত্মাকে প্রস্তুত করার সময়।
দাদা যুধিষ্ঠির, দ্বাদশ বছর তো কাটল এই বনে তপস্যা করলাম, কিন্তু এই তীর্থ ভ্রমণ কতদিন আর কতকাল অপেক্ষা করতে হবে কৌরবদের দম্ভ চূর্ণ করার জন্য? মনে হয় না আর সহ্য হচ্ছে। হ্যাঁ ধর্মরাজ, ভীমের কথায় কিন্তু কিছু সত্যি আছে। পাঞ্চালীর অপমানের প্রতিশোধের কথা ভুলিনি আমি, কিন্তু এই তীর্থযাত্রা কি আমাদের শক্তি দেবে, আমাদের সান্ত্বনা দেবে? ভীম, দ্রৌপদী, প্রতিশোধের আগে প্রয়োজন আত্মশুদ্ধি। তীর্থযাত্রা শুধু পবিত্র স্থান দর্শন নয়, এটা হৃদয়ের ভ্রমণ। আমরা শুনব মহর্ষিদের উপদেশ, পাব প্রাচীন কাহিনীর জ্ঞান এবং আমাদের ধৈর্য, বুদ্ধি এবং ধর্মবোধকে শানিত করবে। মনে রাখো, শক্তি শুধু বাহুতে নয়, মন ও বিবেকেও থাকে। অজ্ঞাতবাসের কঠিন পরীক্ষায় অজ্ঞাতবাসের কঠিন পরীক্ষার জন্য আমাদের প্রস্তুত হতে হবে। এই তীর্থভ্রমণ সেই প্রস্তুতির এই অংশ। যুধিষ্ঠির সঠিক বলেছেন। স্বয়ং ইন্দ্রদেব আমাকে স্বর্গে যে শিক্ষা দিয়েছেন তাতে বুঝেছি, জ্ঞান, ধর্ম, ধ্যান, ধর্মচর্চা ছাড়া প্রকৃত ক্ষত্রিয় শক্তি অর্জন করা যায় না। এই যাত্রা আমাদের সেই পথে এগিয়ে নিয়ে যাবে। তাহলে ঠিক হলো, আমরা আগামী প্রভাতেই যাত্রা শুরু করব। প্রথমে যাব প্লক্ষ প্রস্রবণ তীর্থে, তারপর ধীরে ধীরে অগ্রসর হব, পূর্ব দিকে নানা পবিত্র স্থানে ভ্রমণ করব। এইভাবে শুরু হয় পাণ্ডবদের তৃতীয় অরণ্য পর্বের যাত্রা, এক অনন্য অভিযান যেখানে প্রতিটি পদক্ষেপ শুধু দূরত্ব অতিক্রম নয়, জ্ঞানের গভীরে পৌঁছায়। তাদের সঙ্গে রয়েছেন অসংখ্য ঋষিমুনি, যারা পথ প্রদর্শক, গল্পকার এবং দার্শনিক। বকদলব্য ঋষির উপাখ্যান, লোভের পরিণতি, ধর্মের জয়, অষ্টাবক্রের কাহিনী, বালক জ্ঞানীর জয়, অহংকারের পতন, নল দময়ন্তীর অনন্ত প্রেম, বিশ্বাস, ধৈর্য, সত্য পরায়ণতা এবং ভগবানের প্রতি আত্মসমর্পণের মর্মস্পর্শী কাহিনী। রাম যমদগ্নির সংঘর্ষ, ক্ষত্রিয় ধর্ম বনাম ব্রাহ্মণ তপস্যার জটিলতা, পরশুরামের ক্রোধ ও শেষ পর্যন্ত শান্তিলাভ, বিভীষণের উপদেশ, রাবণ বধের পর বিভীষণ কর্তৃক রামকে রায় ধর্মের গূঢ় উপদেশ, ন্যায়পরায়ণতা, দয়া, প্রজা পালনের গুরুত্ব, সাবিত্রী সত্যবানের কাহিনী, স্ত্রী ভক্তির চরম উদাহরণ, সাবিত্রী তপস্যা ও বুদ্ধিমত্তায় যমরাজকে পরাজিত করে স্বামীর জীবন ফিরে পাওয়া, ঋষি মুনিদের সংলাপ, ধর্ম কর্ম মুখ্য নিয়ে গভীর আলোচনা, কর্মফল, ভাগ্য, মানবীয় প্রচেষ্টা সম্পর্ক। এইসব উপাখ্যান শুধুমাত্র গল্প ছিল না, পাণ্ডবদের জন্য ছিল দিক নির্দেশনার আলোকবর্তিকা।
প্রতিটি কাহিনী যেন এক একটি আয়না, যেখানে তারা দেখতে পেতেন নিজেদের অবস্থান, নিজেদের সংগ্রামের প্রতিফলন। দ্রৌপদী শুনতেন সাবিত্রীর অদম্য সাহস, দয়ামন্তীর অটল ধৈর্য। যুধিষ্ঠির ভাবতেন বিভীষণের রাজনীতি, ধর্মের জটিল পথ। ভীম অর্জুন খুঁজে পেতেন শৌর্য ধর্মের সমন্বয় সমন্বয়ের ইঙ্গিত। এই যাত্রায় তাদের তৈরি করেছিল ভবিষ্যতের মহাযুদ্ধের জন্য শুধু সরাসরি নয়, বিবেকও। কিন্তু এই পর্ব শুধু জ্ঞানার্জন আর পবিত্র দর্শনের সীমাবদ্ধ ছিল না। পাণ্ডবদের পথ রুদ্ধ করল অপ্রত্যাশিত ভয়ঙ্কর এক শক্তি। ভীম চিৎকার করে, এটি ভয়ানক শব্দ দাদা, সাবধান, ওই দেখো। সহদেব ভীতকণ্ঠ, ওই যে বিশাল এক কিছু সাপের মতো, না দানব? নকুল, দ্রৌপদী, ঋষিগণ পিছিয়ে যান, দ্রুত পিছিয়ে যান। দানবরাজ হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদের ভ্রাতা অঘাসুর, সে এসছে পাণ্ডবদের ধ্বংস করতে। কৌরবদের প্ররোচনায় নাকি নিজের দানবিক ক্রোধে সে বিশাল সাপের রূপ ধারণ করে মুখ খুলে দাঁড়ালো পথে। তার মুখ গহ্বর দেখে মনে হচ্ছিল বিশাল এক গুহা। হে পাণ্ডবগণ, তোমাদের বনবাসের পথ এখানেই শেষ। এই গহ্বরেই হবে তোমাদের চিতাভস্ম। প্রবেশ করো আমার উদরে, অথবা প্রাণ ভয়ে পালিয়ে যাও রাজপুত্রেরা। যুধিষ্ঠির চিন্তিত কিন্তু দৃঢ়, ওহে দানব, আমরা পালাবো না, কিন্তু ধর্মের পথে চলি। কেন আমাদের ক্ষতি করতে চাও? অঘাসুর, বাক্য লাভে সময় নষ্ট করো না, প্রবেশ করো অথবা আমি গ্রাস করব তোমাদের সবাইকে এক নিমিষে। পরিস্থিতি ভয়াবহ। দানবের মুখ এতটাই বিশাল যে সমস্ত পাণ্ডব, দ্রৌপদী এবং তাদের সঙ্গী ঋষিরা সহজে তার ভিতরে প্রবেশ করলেন, যেন কোনো গুহায় ঢুকছেন। কিন্তু এটা ছিল মৃত্যুর ফাঁদ। দ্রৌপদী, এ কি স্থান? এত গরম, এত আধার, বাতাসে বিষের গন্ধ। অর্জুন, এটা দানবের পেট, আমরা ফাঁদে পড়েছি। ভীম রাগান্বিত, দূর, এই দানবকে চূর্ণ করতে হবে। ভিতরে অন্ধকার, দুর্গন্ধ, দম বন্ধ, গরম খোড়া। অমৃতের পুত্র হনুমানজি, ভীমের ভাই, তখনও বীরাসনে ধ্যানরত, কিন্তু ভীমের বিপদের আঁচ পেয়ে তিনি সেখানে উপস্থিত হলেন। ভয় নাই ভীম, এই দুর্বৃত্ত দানবের অহংকার চূর্ণ করার সময় এসছে। আমি আমার শরীর বৃদ্ধি করব, তুমি তোমার গদা প্রস্তুত রাখো। হনুমানজি অঘাসুরের পেটের ভিতরেই নিজের দেহ অতিকায় করে ফেলতে লাগলেন। বিশাল হয়ে উঠলেন। দানবের পেট ফুলে উঠতে লাগল, প্রচণ্ড ব্যথায় সে কুঞ্চিত হতে লাগল। আরে কি হচ্ছে, আমার পেট ফেটে যাবে, খামো, দয়া করো। খুব দেরি হয়ে গেছে দানব, ধর্মের পথে বাধা, বিপত্তির এটাই পরিণতি। হনুমানজির শক্তিতেই অঘাসুরের দেহ ফেটে চৌচির হয়ে গেল। পাণ্ডবগণ, দ্রৌপদী ও ঋষিরা মুক্ত বাতাসেই উজ্জ্বল আলোতে বেরিয়ে বেরিয়ে এলেন। দানবের মৃত্যুতেই বন আবার শান্তিতে ভরে উঠল। যুধিষ্ঠির কৃতজ্ঞতায় ভরা প্রণাম, হে পবিত্র বায়ুপুত্র, আপনি আবার আমাদের প্রাণ দান করলেন। হনুমান, এ আমার কর্তব্য। ধর্মরাজ, সতর্ক থাকুন, এই বনবাসের পথে আরও চ্যালেঞ্জ আসতে পারে। ধর্মে স্থির থাকুন, আমি চলে যাই। জয় শ্রীরাম। অঘাসুর বধ ছিল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, কিন্তু এরপরও যাত্রা থেমে থাকেনি। তারা এগিয়ে গেলেন, আরও অনেক তীর্থ দর্শন করে, আরও অনেক গল্প শুনে। এরপর এলো এক অদ্ভুত পরীক্ষা। একদিন নির্জন পথেই পাণ্ডবরা ক্লান্ত, প্রচণ্ড তৃষ্ণায় কাতর। যুধিষ্ঠির সহদেবকে পাঠালেন জল আনতে। সহদেব এক সরোবরে গেলেন, কিন্তু জল নিতে গেলে এক আশ্চর্য কণ্ঠস্বর তাকে সতর্ক করল, সাবধান রাজকুমার, এই জল আমার, তৃষ্ণা নিবারণের আগে আমার প্রশ্নের উত্তর দাও, নচেত মৃত্যু তোমার নিশ্চিত। তৃষ্ণায় প্রাণ যায়, কে তুমি? দ্রুত সরো, জল চাই। সহদেব নিশ্চুপ হয়ে পড়ে রইলেন। একইভাবে গেলেন নকুল, ভীম, অর্জুন সবাই তৃষ্ণার তাড়নায় ওই দিব্য কণ্ঠের সতর্কবাণী উপেক্ষা করলেন। জল স্পর্শ করা মাত্রই মূর্ছিত হলেন। শেষে উদ্বিগ্ন যুধিষ্ঠির এলেন সেই সরোবরের পাশে। ভ্রাতারা, তোমরা এখানে কি হয়েছে? মূর্ছিত ভাইদের দেখি, হায়, এ কি, কে করলো এটা, এই সরোবর? হ্যাঁ ধর্মরাজ, আমি এক যক্ষ, এই জল আমার। আমার তোমার ভ্রাতারা আমার নিয়ম অমান্য করেছেন। তৃষ্ণা নিবারণের আগে তাদের মত ও তুমিও আমার প্রশ্নের উত্তর দেবে, সতর্ক থাকো। যুধিষ্ঠির বিচক্ষণ, হে দিব্যবেশী, আমি তোমার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। আমার ভ্রাতাদের শান্ত করুন, আমি জ্যেষ্ঠ, আমি দায়ী, জিজ্ঞাসা করুন। এবং শুরু হলো ইতিহাস বিখ্যাত সেই যজ্ঞ, সেই যক্ষ প্রশ্ন উত্তর পর্ব। যক্ষ ধর্ম, নীতি, জীবন, রাজধর্ম, মানবিক সম্পর্ক নিয়ে গভীর ও জটিল প্রশ্ন করলেন। যুধিষ্ঠির প্রতিটি প্রশ্নের সুনিশ্চিত প্রজ্ঞাময় উত্তর দিলেন। যক্ষ প্রশ্ন করলেন, সূর্যের চেয়ে উঁচু কি, পৃথিবীর চেয়ে ভারী কি, বাতাসের চেয়ে দ্রুতগামী কি? যুধিষ্ঠির উত্তর দিলেন, পিতা মাতার চেয়ে উঁচু আর কিছু নেই, মায়ের চেয়ে ভারী আর কিছু নেই, মনের চেয়ে দ্রুতগামী আর কিছু নেই। যক্ষ আবার প্রশ্ন করলেন, মানুষকে ধনী কে করে, বন্ধু করে কে, সঙ্গী করে কে, মৃত্যু থেকে রক্ষা করে কে? যুধিষ্ঠির উত্তর দিলেন, পরিশ্রম ধনী করে, সদা আচরণ বন্ধু করে, স্ত্রী সঙ্গী করে, ধর্ময় মৃত্যু থেকে রক্ষা করে। যক্ষ আবার প্রশ্ন করলেন, কি ত্যাগ করলে প্রিয় হয়, কি ত্যাগ করলে সুখী হয়, কি ত্যাগ করলে ধনী হয়? যুধিষ্ঠির উত্তর দিলেন, অহংকার ত্যাগ করলে প্রিয় হওয়া যায়, কাম ত্যাগ করলে সুখী হওয়া যায়, লোভ ত্যাগ করলে ধনী হওয়া যায়। যুধিষ্ঠিরের জ্ঞান, ধর্মবোধ ও ন্যায় নিষ্ঠার যক্ষ প্রসন্ন হলেন। তিনি নিজেকে প্রকাশ করলেন, তিনি স্বয়ং ধর্মরাজ। পুত্র যুধিষ্ঠির, তোমার জ্ঞান, ধৈর্য, ধর্মনিষ্ঠায় আমি পরম সন্তুষ্ট। তুমি প্রকৃত ধর্মরাজ। তোমার ভ্রাতাদের জীবন আমি ফিরিয়ে দিলাম। তুমি একটি প্রশ্নের ভুল ভুল উত্তর দাওনি। তুমি কি বর চাও? যুধিষ্ঠির বিনয়ী হয়ে, পিতা, প্রথম বর আমাদের অজ্ঞাতবাসী যেন সফলভাবে সম্পন্ন হয়, কেউ যেন আমাদের চিনতে না পারে। দ্বিতীয় বর দেন, আমাদের প্রতি সকলের কামনা বাসনা যেন শুভ হয়, আমরা যেন কারো প্রতি ক্রোধ বা লোভ না রাখি। তথাস্তু, তাই হোক। আরও একটি বিশেষ বর দিচ্ছি, তোমাদের অজ্ঞাতবাসীর সময় তোমাদের ছদ্মবেশ কেউ ভেদ করতে পারবে না। নির্ভয়ে যাও, ধর্মে প্রতিষ্ঠিত থাকো। ধর্মরাজের আশীর্বাদ পেয়ে পাণ্ডবগণ পুনরুজ্জীবিত হলেন। এই ঘটনা ছিল যুধিষ্ঠিরের ধর্মজ্ঞানের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া স্বীকৃতি। এবার তাদের সামনে চূড়ান্ত লক্ষ্য, অজ্ঞাতবাসের জন্য উপযুক্ত স্থান খুঁজে বের করা। তারা এগিয়ে চললেন মৎস্য দেশের দিকে। তৃতীয় অরণ্য পর্বের সমাপ্তি এলো এক নূতন সূচনার ইঙ্গিত দিয়ে। বিভিন্ন তীর্থ, গভীর অরণ্য, পাহাড় পর্বত পেরিয়ে পাণ্ডবরা পৌঁছালেন মৎস্য দেশের সীমান্তে। ত্রয়োদশ বছর শুরু হতে চলেছে। অজ্ঞাতবাসের সময় তারা দূর থেকে দেখলেন বিরাট রাজার সুবিশাল নগরী। যুধিষ্ঠির, দেখো ভাতৃগণ, দ্রৌপদী, ওই মৎস্যরাজ বিরাটের রাজধানী। এখানেই আমাদের পরের এক বছর কাটাতে হবে। কেউ যেন আমাদের চিনতে না পারে, আমাদের ছদ্মবেশ ধারণ করতে হবে। অর্জুন বলছে, আমি হব বৃহন্নলা, নর্তকী ও সঙ্গীতজ্ঞ। এই লিঙ্গ পরিবর্তনই আমার সবচেয়ে ভালো ছদ্মবেশ হবে।
ভীম বলছে, আমি হব বল্লভ, রাঁধুনি, মল্লযুদ্ধ শেখাবো রাজকুমারকে, আমার শক্তি লুকানো সহজ হবে রন্ধনশালায়। নকুল বলছে, আমি হব গ্রন্থিক, অশ্বপাল, ঘোড়া চিনি ও লালন পালন ভালো করতে পারি। সহদেব বলছে, আমি হব থান্তিপাল, গোপাল, গরুর দেখাশোনা আমার কাজ হবে। দ্রৌপদী বলছে, আমি আমি হব সৈরিন্দি, রানীর সখী ও দাসীর কাজ করব, চুল বাঁধা, সাজগোজ আমার সব ভালো আছে। যুধিষ্ঠির, আর আমি হব অঙ্ক, রায়সভায় জুয়া খেলায় পারদর্শী এক ব্রাহ্মণ, খেলার কৌশল দিয়ে সবাই রাজাকে সন্তুষ্ট রাখবো। মনে রাখবি, আমাদের শাসন নাম, আমাদের পরিচয় সব গোপন। সামান্যতম ভুলেই বনবাস আবার শুরু করতে হবে। ধর্ম আমাদের সহায় হোক। এবং এইভাবে তৃতীয় অরণ্য পর্বের পর্দা পড়ল। জ্ঞানের যাত্রা, ভয়ঙ্কর সংঘর্ষ, দিব্য পরীক্ষার পর পাণ্ডবরা প্রস্তুত হলেন তাদের সবচেয়ে কঠিন ও নাটকীয় অভিযানের জন্য, বিরাট পর্বের অজ্ঞাতবাস। বনবাসের ছায়া পিছনে পড়ে রইল, সামনে অপেক্ষা করছে রাজসভার জটিল জাল আর অজ্ঞাতবাসের চ্যালেঞ্জ। কিন্তু তৃতীয় অরণ্য পর্বে তারা যা অর্জন করলেন, ঋষিদের জ্ঞান, দানবদের বিরুদ্ধে বিজয়ের সাহস, ধর্মের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া দৃঢ়তা, তাই হবে তাদের ভবিষ্যতের পাথেয়। শ্রোতাবৃন্দ, আজকের এই পর্বে আমরা মহাভারতের তৃতীয় অরণ্য পর্বের গহীন পথে হেঁটেছি। নল দময়ন্তীর প্রেম, অঘাসুরের বিভীষিকা, যক্ষের প্রশ্ন উত্তর সব মিলিয়ে এক অনবদ্য অভিজ্ঞতা। এটি শুধু পাণ্ডবদের যাত্রাই নয়, আমাদের নিজেদের জীবনযাত্রারও এক দর্পণ। ধর্ম, জ্ঞান, ধৈর্য, প্রেম এবং শেষ পর্যন্ত সত্যের জয় এই পর্বের অন্তর্নিহিত বার্তা। পরবর্তী বিরাট পর্বে কি অপেক্ষা করছে, কিভাবে কাটালেন পাণ্ডবরা তাদের অজ্ঞাতবাস জানতে চান, ঠাকুর আমাদের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।